আসসালামু আলাইকুম। অবশেষে সুখবর মিলল ওমান প্রবাসীদের জন্য। ওমানের ভিসা এবং ওমানে ফেরত যাওয়া প্রবাসী কর্মীদের জন্য দারুণ সুখবর দিল ওমানের শ্রম মন্ত্রণালয়। সহজ শর্তে ফের ওমানে আসার সুযোগ পাবেন দেশে ফেরত যাওয়া প্রবাসীরা। সম্প্রতি দেশটির শ্রম মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, যদি কোনো শ্রমিক ওমান থেকে তার ভিসা বাতিল করে দেশে চলে যান, তাহলে তিনি ২ বছর অপেক্ষা না করে ফের ওমানে আসতে পারবেন নতুন ভিসা নিয়ে। তবে উক্ত প্রবাসীকে তার পূর্বের স্পন্সর থেকে এনওসি নিতে হবে অথবা নতুন কোনো স্পন্সর থেকে কাজের ভিসা চুক্তি করতে হবে। এই দুটি শর্তে যে কোনো একটি শর্ত পূরণ সাপেক্ষে ফের ওমানে আসতে পারবে দেশে ফেরত যাওয়া প্রবাসীরা। সেক্ষেত্রে যদি কারোর নামে মামলা থাকে অথবা কারো পাসপোর্ট ব্লক থাকে, তাহলে ওমানে কোনো সানাদ অফিস অথবা ইমিগ্রেশন অফিসে যোগাযোগ করে পুনরায় ওমানে আসতে পারবেন। ওমানের নতুন এই আইনের ফলে যেসব প্রবাসী আউটপাস বা সাধারণ ক্ষমা নিয়ে দেশে ফেরত গিয়েছিলেন, তাদের এখন ওমানে আসতে আর কোনো বাধা রইল না। ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ডেপুটি হেড জানান, বাংলাদেশ এই বছর ওমান শ্রমবাজার উন্নয়নে কাজ করছে। তিনি আরও বলেন, প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার হতে যাচ্ছে ওমান। উপসাগর দেশটি বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন শুরু করায় এই বছরই দেশটির অর্থনীতিতে অনেক এগিয়েছে। বিগত বছরে দেশটির উন্নয়ন প্রক্রিয়ায় ওমান প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা অনেক। বর্তমানে ওমানে ৬ লাখেরও বেশি বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন, যারা দেশটির বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন। চলতি বছর ওমানের শ্রমবাজার বাংলাদেশিদের কাছে লাভজনক হতে পারে বলেও জানান তিনি। এমনকি ওমানের ভিসা আবারও নতুন করে ঈদের পরে চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলেও জানান ডেপুটি হেড। কারণ অনেকদিন যাবৎ ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ থাকায় বিপাকে পড়েছেন নতুন কর্মীরা সহ ওমানে অবস্থিত প্রবাসী বাংলাদেশিরা। এজন্য যেহেতু নতুন এই খবরটি ওমান শ্রম মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে, এজন্য আশা করা হচ্ছে ওমানের ভিসা ঈদের পরে আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালু করা হবে।